চিকেন টিক্কা নামটা শুনলে মনে হয় না অনেক কঠিন আর ঝামেলার একটা রেসিপি, না কোনো কঠিন ঝামেলার রেসিপি না, খুব সহজে তৈরি করে নিতে পারেন। তো চিকেন টিক্কা আমি যেভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যেটা করেছি, সরিষার তেলের মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব, তাহলে সুন্দর একটা কালার আসবে। আর মুরগির বুকের অংশের মধ্যে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে 15 মিনিট আগে আমি মেখে রেখেছিলাম। এখন সরিষার তেলের মিশ্রণের মধ্যে চিকেনগুলা খুব ভালো করে মেখে নিব। এখন আর মেরিনেশন করব না, সরাসরি এখন আমি ভাজবো। তো প্যানে সামান্য একটু তেল দিয়েছি, বেশি তেল দেওয়া যাবে না, অল্প তেলে ভাজলেই হয়ে যাবে। আর আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। তো চিকেনগুলা একটা সাইড 4 থেকে 5 মিনিট ভাজলে হয়ে যাবে। তো 4 থেকে 5 মিনিট পর সাইডগুলো চেঞ্জ করে দিয়ে অন্য সাইড 3 থেকে 4 মিনিট ভাজলেই হয়ে যাবে। তো চিকেনগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি স্মোকি ফ্লেভার দিব। তো স্মোকি ফ্লেভার দেওয়ার পর এভাবে আমি 15 মিনিট ঢেকে রেখে দিব। আর এর সাথে একটা সস তৈরি করেছিলাম, পুদিনা পাতা, ধনিয়া পাতা, তারপর রসুন, কাঁচামরিচ, লেবুর রস, সামান্য একটু চিনি দিয়ে আর পরিমাণ মতো লবণও দিয়ে একটা সস তৈরি করেছিলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।